আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে হয়তো আপনারা আমাদের নতুন প্রতিভা, নতুন শিল্পী নদীরাজের গান আপনারা শুনেছেন। তো আজকে নদীরাজের সাথে আমরা একটু গল্প করব, একটু গান শুনবো। আশা করছি আপনারা সাথে থাকবেন। নতুন যারা শিল্পী হিসাবে আসতে চাচ্ছে, আপনার জীবন থেকে কি শিখবে?
ভাই আমি তাদের কাছে শুধু এইটুকুই বলবো, ডানে বামে চারিদিকে কে কি বলছে সেগুলোর দিকে লক্ষ্য না করে, তাদের কথা না শুনে আমার নিজের লক্ষ্যটা কি বা আপনি কোন লক্ষ্যে কোন দিকে যাইতে চাচ্ছেন, কোথায় পৌঁছাতে চাচ্ছেন, সেই দিকে ফোকাস করা উচিত। কারণ কথায় আছে না, তিক দেওয়ার আছে বাট ভিক দেওয়ার কেউ নাই। অতএব আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান, কারোর কথা শুনবেন না। আমি যখন ওস্তাদ ধরি নাই বাট নিজে একা একাই গান শিখতাম, ফোনে শুনে শুনে শিখছি, তখন আমার আব্বুর হাত ধরে, জাস্ট তখন আমার সাত থেকে আট বছর বয়স হবে, আব্বুর হাত ধরে একটা মাঝার শরীফে গেছিলাম। সেখানে গিয়ে গানের কিছুই জানি না, বাট একটা ছড়া আবৃত্তির মতো একটা গান করছিলাম, আই ছেলেরা আই মেয়েরা স্কুলেতে যাই। সেই গানটা শোনার পরে আমার মানে অত্যাধিক অত্যাধিক অসংখ্য দর্শক, স্টেজ থেকে নামতেই পারি নাই, তারা অনেকে এসে আমাকে অনেক প্রশংসা করছে যে আমি এত সুন্দর কেমনে গাইলাম। আর সেখান থেকেই আমার আগ্রহটা আরও জেগেছে যে আমি সামনের দিকে আগাবো বা গান নিয়ে কিছু একটা করব। এই তো।
আচ্ছা, তার মানে নিজে শিখেই যখন স্টেজে গান তখনই প্রশংসা পেয়েছেন, ওটাই জীবনের প্রথম প্রশংসা।
জি একদম, জি ওইটাই।
আচ্ছা আচ্ছা, আপনার মায়ের সামনে কখনো গান গেয়েছেন?
এটা হচ্ছে আমার সব থেকে দুর্ভাগ্যের বিষয় ভাইয়া। আমার মা আমার কাছে সবসময় বারবার চাইতো যে আমি নিজের জীবনে কিছু একটা করি, বাট আমি যখন কিছু একটা করার সুযোগ পেয়েছি বা সেই জায়গায় পৌঁছেছি, সেই সময় আমার মা আমার কাছে ছিল না। আমার মা মানে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, তিনি মারা গেছেন।
আপনার বাবার কি কোনো পছন্দের গান আছে?
আমার বাবাকে লক্ষ্য করে নিয়ে তো এত দূর পর্যন্ত এসছি, বা বাবা আমাকে সবসময় উৎসাহিত করছে, সেই জায়গা সেই জায়গা থেকে বাবা সবসময় একটা গান খুবই পছন্দ করে, জানি না কেন, যদিও বা সেটা গুরু মুর্শিদ নিয়ে কথা, আমার আব্বু বায়াতি মানুষ, সেজন্য হয়তো বা সেটা পছন্দ করে বা আমার কণ্ঠে তাকে ভালো লাগে, এজন্য গানটা চাই। গানের নাম হচ্ছে মুর্শিদ রূপে ফানা হও মন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন গানে চলে যাব। তবে গানে যাওয়ার আগে আমার একটা দাবি আছে, ছোট্ট দাবি।
একদম ভাইয়া।
এখন যে গানটি আপনি শোনাবেন সেই গানটি আপনার কোনো না কোনো মানুষের পছন্দের গান হতে হবে।
তাহলে এবার আমি দর্শকদের কাছে যে আমার যে গানটা আমি পৌঁছিয়ে দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমার খুবই কাছের এবং আমার অনেক আপনজন, সে হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডের প্রিয়, অনেক প্রিয় একটা গান, তুমি চিঠি দিবা দিলা না। অবশ্যই গানটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি মনে করি আমার সারা জীবনের সঙ্গী যে, সে যখন পছন্দ করে তাহলে আপনাদের কাছেও গানটা অবশ্যই পছন্দের হবে। আর গানটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
বেশ, তবে আর কথা নয় সুপ্রিয় দর্শক, গানে চলে যাচ্ছি, সবাই সাথেই থাকুন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
তুমি চিঠি দিবা দিলা না, তুমি খবর নিবা নিলা না, তুমি চিঠি দিবা দিলা না, তুমি খবর নিবা নিলা না, কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে, ও প্রাণের বন্ধু, কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে। তুমি চিঠি দিবা দিলা না, তুমি খবর নিবা নিলা না, তুমি চিঠি দিবা দিলা না, তুমি খবর নিবা নিলা না, কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে, ও প্রাণের বন্ধু, কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে। ফুল বাগানে ফুল ফুটিলে গন্ধে ভ্রমর রে, যৌবন কালে বন্ধু তুমি রইলা দেশান্তরে। ফুল বাগানে ফুল ফুটিলে গন্ধে ভ্রমর রে, যৌবন কালে বন্ধু তুমি রইলা দেশান্তরে। তুমি রসের ভ্রমর হইলা না, তুমি ফুলের মধু খাইলা না, তুমি রসের ভ্রমর হইলা না, তুমি ফুলের মধু খাইলা না, মালি বিনে ফুলের জ্বালা তুমি বুঝলা না বন্ধুরে, ও প্রাণের বন্ধু, কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে। তুমি চিঠি দিবা দিলা না, তুমি খবর নিবা নিলা না, তুমি চিঠি দিবা দিলা না, তুমি খবর নিবা নিলা না, কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে, ও প্রাণের বন্ধু, কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে। নীল আকাশে পূর্ণ শশী আধার আমার ঘর, তুমি ছাড়া আমি যেমন মরা নদীর চর। নীল আকাশে পূর্ণ শশী আধার আমার ঘর, তুমি ছাড়া আমি যেমন মরা নদীর চর। তুমি যৌবন জোয়ার বুঝলা না, তুমি সুখের তরি বাইলা না। তুমি যৌবন জোয়ার বুঝলা না, তুমি সুখের তরি বাইলা না। সুখ বসন্তর কালে বন্ধু আমার হইলা না বন্ধুরে, ও প্রাণের বন্ধু, কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে। তুমি চিঠি দিবা দিলা না, তুমি খবর নিবা নিলা না, তুমি চিঠি দিবা দিলা না, তুমি খবর নিবা নিলা না। কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে, ও প্রাণের বন্ধু, কেমন সুখে আছি বেঁচে চোখে দেখলা না বন্ধুরে, ও প্রাণের বন্ধু, কেমন সুখে আছি আমি চোখে দেখলা না বন্ধুরে।